আচ্ছা, কোনোদিন কি ভেবেছ যে রোজ আমরা কতগুলো ইংরেজি সেন্টেন্স বলছি বা বলতে আমরা দ্বিধাবোধ করি? বাট চিন্তা করো না, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব 50টি এরকম বাক্য যেটা রোজ কথা বলতে পারো বা কথা আমরা বলি। সিম্পল, ইজি এবং সবচেয়ে জরুরি। বেসে এগুলো সেন্টেন্স না, আপনার কনফিডেন্ট লেভেলের সিক্রেট ওয়েপেন। বাস, এবার রেডি হয়ে যাও, একটা নোটবুক একটা পেন নিয়ে উঠে বসো, কারণ এই ভিডিওটা হচ্ছে একদম ধামাকাদার ভিডিও। চলো শুরু করি। শুরু করার আগে ফিডব্যাক হিসেবে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে বলো। আর এই চ্যানেল নতুন channel JK Study School 24/7 subscribe লগে বেল আইকনটি অন করতে একদম ভুলো না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং ভিডিওটা শেষ করার পর অবশ্যই তোমার প্রিয় ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং প্রিয় ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দেবে, যাতে করে আমাদের লার্নিং কমিউনিটিটা অনেক বড় হয়। চলো শুরু করি। সবার প্রথমে এভরিডে ইংলিশ সেন্টেন্সগুলো পড়ি। প্রথমে কি, আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো? How are you? How are you? আমি ভালো আছি। I am fine. I am fine. যত্ন নিন। Take care. Take care. কোনো সমস্যা নেই। No problem. No problem. তাড়াতাড়ি এসো। Come quickly. Come quickly. থামো। স্টপ। অপেক্ষা করো। Wait. Wait. আমাকে যেতে দাও। Let me go. Let me go. আমি বুঝতে পারিনি। I didn't understand. I didn't understand. দয়া করে আবার বলুন। Please say it again. Please say it again. At work and school, office এবং স্কুলে যাওয়ার সেন্টেন্স। আমার দেরি হয়ে যাচ্ছে। I am getting late. I am getting late. দয়া করে মনোযোগ দিন। Please pay attention. Please pay attention. এটা লিখে রাখুন। Write it down. Write it down. এটা পড়ো। Read it out. Read it out. আমি আবার চেষ্টা করব। I will try again. I will try again. ভালো হয়েছে। Well done. Well done. এটা কি সঠিক? Is this correct? Is this correct? দয়া করে আস্তে কথা বলুন। Please speak slowly. Please speak slowly. আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me? Can you help me?
আপনি কি এটা পুনরাবৃত্ত করতে পারেন বা আপনি কি এটা রিপিট করতে পারেন? Can you repeat this? Can you repeat this? At home, ঘরে বা বাড়িতে বলা সেন্টেন্স। দরজা খুলো। Open the door. Open the door. দরজা বন্ধ করো। Close the door. Close the door. আলো নিভিয়ে দাও। Turn off the light. Turn off the light. Fan চালু করে দাও বা ফ্যান চালু করো। Turn on the fan. Turn on the fan. TV বন্ধ করে দাও। Turn off the TV. Turn off the TV. আমার সাথে এসো। Come with me. Come with me. চুপ করে থাকো। Keep quiet. Keep quiet. আপনার খাবার আছে? Have you food? Have you food? আপনার কাপড় পরিবর্তন করুন। Change your cloth. Change your cloth. তাড়াতাড়ি করো। Hurry up. Hurry up. In public, পাবলিকে বলে যাওয়া সেন্টেন্স। কয়টা বাজে? What time is it? What time is it? আমার জল লাগবে। I need water. I need water. এটা কত? How much is it? How much is it? আমার সাহায্য দরকার। I need help. I need help. তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? Will you help me? বাস কখন আসবে? When will the bus arrive? When will the bus arrive? আমি এখানে প্রথমবার এসেছি। I am here for the first time. I am here for the first time. আমি এটা পছন্দ করি। I like this. I like this. এটা খুব ব্যয়বহুল। This is too expensive. This is too expensive. আমি কিছু চাই। I don't want anything. I don't want anything. Now additional sentence. আমাকে যেতে হবে। I have to go. I have to go. আমি দুঃখিত। I am sorry. I am sorry. তুমি কি খুশি? Are you happy? Are you happy?
মোটেও না, not at all, not at all. আমি এটা পছন্দ করিনি, I didn't like it, I didn't like it. এটা খুবই ভালো, this is very good, this is very good. আমি জানি না, I don't know, I don't know. কি হচ্ছে? What's going on, what's going on. কিছুটা ঠিক আছে, everything is fine, everything is fine. আবার দেখা হবে, see you again, see you again. Great guys, এরকমই আপনি ইংরেজির সাথে টাইম কাটাতে হবে যাতে আপনি ফ্লুয়েন্টলি ইংরেজি বলতে চান তো। হাই গাইস, ভিডিওটা শুরু করার আগে যদি ফিডব্যাক হিসেবে লাইক বা কমেন্ট করে না থাকো, অবশ্যই এটা লাইক বা কমেন্ট করে জানাও। আর এই চ্যানেল নতুন channel JK Study School 247 subscribe করে লগে বেল আইকনটি অন করে রাখুন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনার সাথে দেখা হচ্ছে আগলি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার সাথে ইংরাজি শিখতে থাকো।